সবাই দূরে থাকেন, মোবাইল দূরে থাকেন। মোবাইল ভাইয়া, মোবাইল দূরে।
কেন মোবাইলটা কি কাছে আনলে তার পেট দেখা যাবে? সে যে অন্তঃসত্ত্বা সেটা কি ক্লিয়ার হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে? সে কারণে কি আপনারা বলছেন যে মোবাইলটা দূরে রাখেন? তার পেট এমনিতেই দেখা যাচ্ছে, সে যে অন্তঃসত্ত্বা সেটাও বোঝা যাচ্ছে, কিন্তু সে মহিলা যে মিথ্যাবাদী সেটাও কিন্তু প্রমাণ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সে মা হবে, আমাদের কোনো আফসোস নেই, কারণ সে মা হতেই পারে, সে একজন নারী। তো সেই জায়গার মধ্যে কেন এত মিথ্যা বিভ্রান্তিকর মানুষকে করছেন? আপনারা যদি বাবা মা এবং কি আপনি যদি প্রেগনেন্টও হয়ে থাকেন, তাহলে আপনি বলতে এত লজ্জা কেন? নাকি এই সন্তানটাও জারজ সন্তান পয়দা করছেন, না অবৈধ কোনো সন্তান? কারণ এখন যেহেতু শাকিব খানকে নিয়ে গুঞ্জনটা রটেছে, এও হতে পারে শাকিব খানকে জড়িয়ে কথাটা বললে তো হয়ে যাবে শাকিব খানের বৈধ সন্তান, কারণ আপনি তো সব সময় শাকিব খানকে নিয়ে ট্রোল করতে ভালোই বাসেন। তো যাই হোক, শাকিব খানের সন্তান হিসেবে আমরা মেনে থাকি এবং কি মেনে আছি। আপনি যেহেতু মা, আপনি অবশ্যই প্রমাণ করার দরকার, এবং কি আপনি গুঞ্জনটাকে সত্যতা দিয়ে প্রমাণ করেন যে আসলে আমি সত্য প্রেগনেন্ট, তো আমি মা হতে যাচ্ছি, শাকিব খানের সন্তানের মা হতে যাচ্ছি। তো সেই কথাটা কেন আপনার বলতে এত লজ্জা, এত নারাজ হচ্ছেন? আপনি সোশ্যাল মিডিয়ায় যদি এই কথাটা বলে দেন তাহলে তো এত যে মানুষ বাজে মন্তব্য বলেন, যে বাজে কথা বলেন, কোনো কিছু তো বলা হয় না, তাই না? আর যদি হয়েও থাকেন, একটা কথা বলি, প্লিজ দয়া করে পরবর্তীতে নাকি কান্না কানলে না মানুষ আপনাকে জুতা পেটা করবে, এক কথায় জুতা পেটা করবে। কারণ আপনি যেভাবে গুঞ্জনটাকে নাখোশ করে দিচ্ছেন, যে নারাজ করে দিচ্ছেন, এটা সত্যতা নেই, কোনো সত্য আইনি পদক্ষেপ নেবেন আপনি এই বিষয়ে যদি কেউ বিভ্রান্তিকর কথা বলে, এবং কি আপনি আইনি পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো যদি এই কথাটা সত্য হয়ে যায় আপনি কি করবেন? আপনি এই এখন কোন বিষয়ে আইনি পদক্ষেপ নেবেন? কারণ আপনি তো সত্য মা হতে যাচ্ছেন, এটা কি করবেন আপনি?